আত্মগোপনে থেকেও দুই বিএনপি নেতার বিরুদ্ধে মামলা করেছেন আওয়ামী লীগ নেতা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর ও আওয়ামী লীগের নেতা মোহাম্মদ জহুরুল আলম জসিম, তিনি গণ অভ্যুত্থানের পর আত্মগোপনে রয়েছেন। আর এ অবস্থায় বিএনপির দুই নেতার বিরুদ্ধে মামলা করেছেন। এদিকে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসানের নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল দু হাজার তেইশ সালে পাহাড় কাটা ও ছড়াখাল দখল পরিদর্শনে গেলে তার হামলার শিকার হন। আওয়ামী লীগ আমলে পাহাড় দখল করে প্লট বাণিজ্য করেছেন আর এভাবে শত কোটি টাকার মালিক হয়েছেন তিনি। জানা যায়, আত্মগোপনে থাকা জহুরুল আলম জসিমের বিরুদ্ধে নগরীর আকবর শাহ পাহাড়তলী, ডবলমুরিং, কোতোয়ালি ও সদরঘাট থানায় সতেরোটি মামলা রয়েছে। এ পর্যন্ত বেশ কয়েকটি স্থানে অভিযান চালিয়েও তাকে পাওয়া যায়নি, কিন্তু প্রতিপক্ষকে কুপোকাত করতে ঠিকই তিনি মামলা করে যাচ্ছেন আদালতে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালেও ভিন্ন মতের মানুষদের দমাতে মামলা হামলা করে কোণঠাসা করে রেখেছিলেন বলে অভিযোগ ভুক্তভোগীদের। এ সময় পাহাড় দখল ও প্লট বাণিজ্যের মাধ্যমে শত কোটি টাকার মালিক বনেছেন জসিম। চট্টগ্রামের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে তেরো ফেব্রুয়ারি নিজেই বাদী হয়ে মিস মামলা করেন সাবেক কাউন্সিলর জসিম। সেই মামলায় দুজনকে বাদী করা হয়, তারা হলেন কামরুল ইসলাম ও মোহাম্মদ মহিউদ্দিন। যদিও গত বছরের পাঁচ অগস্টের পর থেকে পলাতক রয়েছেন চসিকের নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং একই ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক এই জহুরুল আলম জসিম। নগরীর আকবর শাহ থানা এলাকার লেক সিটি, বিশ্ব কলোনি, শাপলা, হারাবাতুলি, জয়ন্তিকা ও সুপারি বাগান এলাকায় পাহাড় কেটে প্লট নির্মাণ করেন জসিম। সেসব প্লটে বিদ্যুৎ, ওয়াসার পানি ও কর্ণফুলী গ্যাস বিতরণ কোম্পানির গ্যাস সংযোগও নেওয়া হয়েছে। আবার এসব প্লটে যেতে সিটি কর্পোরেশনের টাকায় নির্মাণ করা হয়েছে একাধিক সড়কও। এসব সড়ক তৈরি করতে গিয়ে একাধিক পাহাড় কাটা হয়েছে। দীর্ঘ সময় পাহাড় কাটার এ মহোৎসবে তাকে সমর্থন দিয়ে গেছেন সচিকের সাবেক দুই মেয়র। সংশ্লিষ্টরা জানিয়েছেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে ভিন্ন মতের কেউ এলাকায় থাকতে পারেননি, তাদেরকে মামলা ও হামলা করে এলাকা ছাড়া করা হতো। সম্প্রতি করা মিস মামলার দুই বিবাদী আইনজীবী কামরুল ইসলাম আকবর শাহ থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং মোহাম্মদ মহিউদ্দিন একই কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক। মোহাম্মদ মহিউদ্দিন বলেন, গণ অভ্যুত্থানের আগে ও পরে কাউন্সিলর জসিম আমার বিরুদ্ধে আটটি মামলা করেছেন, জেলেও যেতে হয়েছে। বর্তমানে ইয়াসমিন আক্তার নামে এক নারী জসিমের হয়ে আমার বিরুদ্ধে একের পর এক মামলা করছেন। সেখানে গরু চুরির অভিযোগে আমাকে ও আমার ভাইকেও আসামি করা হয়েছে।
সূত্র আরও জানায়, কাউন্সিলর জসিমের রোষানল থেকে পরিবেশ কর্মীরাও বাদ যায়নি। দু হাজার তেইশ সালের ছাব্বিশে জানুয়ারি রিজওয়ানা হাসানের গাড়িতে ঢিল ছোড়ে ও হুমকি দেয়। ওই ঘটনায় রিজওয়ানা হাসান আকবর শাহ থানায় জসিম সহ আট জনের বিরুদ্ধে মামলা করেন। মামলার তদন্ত শেষে দু হাজার তেইশ সালের বারো জুন ছয় জনকে আসামি করে আদালতে অভিযোগপত্র দেয় পুলিশ। জহুরুল আলম জসিম আত্মগোপনে আছেন এমন খবরে ষোলো ফেব্রুয়ারি রাতভর নগরীর আকবর শাহ থানার এ কে খান মোড়ে গ্রিন গুলবাহার টাওয়ার নামক একটি চোদ্দতলা আবাসিক ভবনে অভিযান চালায় পুলিশ। রাতভর ভবনটির প্রতিটি ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে জসিমকে পাওয়া যায়নি।